মোহতারাম হাজিরিন, আমি এখানে আসার পূর্বে পাটগ্রামে ছিলাম। পাটগ্রামে আমি ওই ঘটনা আমি ওই মসজিদের মধ্যে বলেছি, আমার একজন মুসল্লি ছিল, সে সুদি কারবারে জড়িত ছিল। কেমন সুদ খাইতো, কেমন সুদ খাইতো, যে সুদের লাভের থেকে যে সুদ আসে ওই সুদের লাভ যে থাকে সেখান থেকে সুদ বাইর করে খাইতো। আবার বলতো যে এইটা আবার টাকা না, এটা আমার সন্তান। বলুন নাউজুবিল্লাহ। সন্তান যেমন টাকা উপার্জন করে দেয়, আমার টাকা আবারও টাকা উপার্জন করে দেয়, এটাই আমার সন্তান। ওই ব্যক্তি ছিল একজন নিঃসন্তান ব্যক্তি, মুরব্বী করে লোকটা ছিল। ভাইয়েরা আমার, এইভাবে যখন সুদি কারবার করতো, সুদ খাইতো, ওই ব্যক্তি আবার কি করলো, যখন নাকি মৃত্যুবরণ করলো, রমজান মাসের মধ্যে মৃত্যুবরণ করে। সেহরির সময় আমার কাছে ফোন আসলো, হুজুর অমুক ব্যক্তি মারা গেছে। আমি ইন্নালিল্লাহ পড়লাম, জানাজা কখন সব বলে দিল, জাহানাজা অমুক সময়। আমি সেহরি খেয়ে ঘুমাইলাম। ভাইয়েরা আমার, স্বপ্ন যুগে দেখি ওই ব্যক্তিটাকে আমি দাফন করলাম। দাফন করার পর দেখি স্বপ্নের মধ্যে যে ওই ব্যক্তির উপরে কবরের অংশের মাটিগুলি কাঁপতেছে। বলে নাউজুবিল্লাহ। আমার দিলের মধ্যে বিশ্বাস, আমি সচক্ষে দেখেছি, যখন মাদ্রাসার মধ্যে পড়ি, সুদখোর ব্যক্তি মুমূর্ষু অবস্থার মধ্যে আছে, মৃত্যু হবে হবে বা মৃত্যুর যাতনার মধ্যে আছে, মৃত্যুর যন্ত্রণার মধ্যে আসছে। হুজুর আমাদেরকে কোরআন শরীফ পড়ার জন্য পাঠাইলেন। 5-6 জন ছাত্র যখন কোরআন শরীফ পড়তেছি, একটা মনে হইতেছে ওই মানুষটার পেটের ভিতরে কম্বলের নিচে যদি বিড়াল যদি ঢুকাইয়া দেওয়া হয়, ছাগলের বাচ্চা যদি ঢুকাইয়া দেওয়া হয়, এদিকে দৌড়াবে এদিকে দৌড়াবে, মাথা উপর দিকে বোঝা যায়। ওই লোকটার, সুদখোর লোকটার মুমূর্ষু অবস্থায় পেটের মধ্যে মনে হইতেছে একটা বিড়াল যেন দৌড়াইয়া বাইরবার জন্য চেষ্টা করতেছে। বলে নাউজুবিল্লাহ। এই জন্য বাবা বলবো, দুনিয়ার মধ্যে কষ্ট করে খাও, কিন্তু সুদ খায়ও না। কথা বলো ঠিক কি না? দুনিয়ার মধ্যে ভাত পাইলে পাও, তরকারি পাইলে পাও, দেখার বিষয় নাই। যত কিছুই করে খাও না কেন, যেই পরিমাণ আল্লাহ তোমার কপালের মধ্যে রাখছে এর থেকে বেশি পাইবা না। হয়তো ইজ্জতের সাথে তোমার রেজিক আসবে, হয়তো বেজ্জতির সাথে তোমার রেজিক আসবে, হয়তো হালাল উপায়ে তোমার রেজিক আসবে, হয়তো হারাম উপায়ে তোমার রেজিক আসবে। তোমার হায়াতের জিন্দিগি শেষ হবে। ভাইয়েরা আমার, যদি হালাল উপায়ে জীবন যাপন করতে পারো, দুনিয়ার জীবন একটু কষ্ট হইলেও কাল কিয়ামতের ময়দানে আল্লাহ আরামের ব্যবস্থা করবেন। কথা বলেন ঠিক কিনা? আমরা বলি, বা ছাত্ররাও অনেক সময় বলে, যেমন গত এই যে আপনার যখন ছুটি দিতেছি 31 তারিখে রাত্রিবেলায়, ছাত্ররা বলতেছে আজকে আমরা 25 সালে ঘুমাবো, 26 সালে উঠবো। কি ভাই এরকম বলে কি বলে না? বলে। এরকম বিভিন্ন বছরে বিভিন্ন একটা মনে করে বলে রাখে যে আমরা 26 সালে ঘুম থেকে উঠবো, বা 25 সালে খাবার রাখবো, 26 সালে আমরা খাবো। এরকমভাবে এক একজন এক একটা মানে বলে রাখে। আবার কেউ আছে যে আতশবাজি করবে, হ্যাঁ, আবার কেউ আছে যে বন্ধুদেরকে এরকম ইনভাইট করবে, এরকম এক একজন এক এক প্ল্যান করে রাখে।
তো আমি কিন্তু মনে করেন এর আগে তো বলছি, আপনাদের কাছে ওইভাবে শেয়ার করা হয়নি, দুই একজন যারা জানে। আমার কিন্তু বিয়েটা হলো নতুন, আমার আহলিয়াত কিন্তু আলেমা। এখন আমি কথা কথা ফোনে বলতেছি যে আমি ওই কথাই বলতেছি, বলা ফোনে যেটা বললো যে যাক ভালোই হলো আজকে, মানে ফোনে বলতেছি যে আজকে 25 সালে ঘুমাবো, ইনশাল্লাহ 26 সালে উঠবো। এখন তারা মানে ধার্মিকের জ্ঞানী বলছে, কইতেছে তখন যে আমরা গত বছর কি করছি জানেন? তখন বিয়ে হয়নি। তো বলছে কি করছো? তো বলতেছে যে আমরা 25 সালের মানে 24 সালের শেষ সময় যায় সেটা নামাজে দাঁড়াইছি যে আমরা 24 সালের নামাজ শুরু করব আর 25 সালে গিয়ে নামাজ শেষ করব। তাহলে কি চিন্তা তারা কি দুই রকম হয়ে গেল না? আমি নিজে নিজে একটা লজ্জা পাইলাম যে আসলে কেমন কেমন হইল এটা। তো আমাকে বলতেছে যে আজকে তাহাজ্জুদ নামাজ দিয়ে আজকে নতুন বছরটা শুরু করবেন, তো এরকম বলতেছে। এখন যার চিন্তা যেরকম, তো আজকে নতুন একটা জুমা আমরা পাইলাম একটা বছরের মধ্যে, তো এখন আমাদের চিন্তা চেতনা অতটুকু মনে আসেই নেই যে এটা আমাদের আজকে বছরের নতুন জুমা। এটা কি ভাই আসছে? আসে নাই। আমরা বললাম যে গেছেন আসছে, আর যারা এখন আসতে পারেনি ওদের আসেই নেই মনে মধ্যে, আসবে কিভাবে? কিন্তু এগুলো ভাই একটা দরকার আছে, আমলের জজবার সাথে এগুলো দরকার।
সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা مسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. وقال تعالى في شان حبيبه ومحبوبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بلغ العلا بكماله كشفت دجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. لا إله إلا الله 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 لا ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পবিত্র জুমার দিনে জুমার নামাজ আদায় করার জন্য বিভিন্ন কাজ থেকে ফারেক করে সুস্থ রেখে আগে আগে আল্লাহ তাআলার ঘর মসজিদে একত্রিত হওয়ার তৌফিক দান করলেন। এই জন্য সকলে দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। বিশ্ব নবীর প্রতি সংক্ষেপে দরুদ পড়ি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই ভালো আছেন তো ইনশাআল্লাহ? আলহামদুলিল্লাহ। আজকের জুমাটা হলো ইংরেজি সাল হিসেবে আজকে বছরের কি জুমা ভাই? প্রথম জুমা। কি জুমা? প্রথম জুমা। 2025 সালে ঠিকমতো জুমার নামাজ আদায় করতে পারি নাই। উচিত ছিল যে মহল্লার সমস্ত মানুষগুলা যে অতীতের যে বছরটা গিয়েছিল সেটা যা করছি করছি, তো আজকে যেহেতু বছরের প্রথম জুমা, এই জন্য সবার আগে মসজিদে চলে যায়। এটা একজন মুসলমান হিসেবে দায়িত্ব ছিল কি ছিল না ভাই? ছিল। গুরুত্ব দিয়েছে? দেয় নাই। আসলে আমাদের ইমান আমরা কীরকম যে কালেমা পড়ছি মুসলমান হয়েছি, অথবা মুসলমানের ঘরে জন্ম হয়েছি মুসলমান হয়েছি, এর থেকে আমরা নিজেকে আর কিচ্ছু মনে করতেছি না যে আমাদের যে একটা দায়িত্ব আছে, এই দায়িত্বটা আমরা মনে করতেছি না যে আমরা যে একটা দায়িত্বের মধ্যে আছি, আমরা ইসলামের মধ্যে আছি, আমার একটা দায়িত্ব আছে, আমার কি কি করতে হবে। আল্লাহ তাআলা যে আমাকে একটা দায়িত্ব দিয়ে পাঠাইছেন, আল্লাহ তাআলা আমাকে যে আল্লাহর প্রতিনিধিত্ব হিসেবে আমাদেরকে যে পাঠাইছেন, এটা আমরা একজন মানুষ আশরাফুল মাখলুকাত হিসেবে এটা চিনতেই করি না। কি ভাই করি? করি না। যেমন মনে করেন 2025 সালে যখন নাকি শেষ সময়টা অতিবাহিত হয়ে যায়, অনেকেই মানে আমরা বলি বা ছাত্ররাও অনেক সময় বলে, যেমন গত এই যে আপনার যখন ছুটি দিতেছি 31 তারিখে রাত্রিবেলায় ছাত্ররা বলতেছে আজকে আমরা 25 সালে ঘুমাবো, 26 সালে উঠবো। কি ভাই এরকম বলে কি বলে না? বলে। এরকম বিভিন্ন বছরে বিভিন্ন একটা মনে করেন বলে রাখে যে আমরা 26 সালে ঘুম থেকে উঠবো বা 25 সালে খাবার রাখবো, 26 সালে আমরা খাবো, এরকমভাবে এক একজন এক একটা মানে বলে রাখে। আবার কেউ আছে যে আতশবাজি করবে, হ্যাঁ, আবার কেউ আছে যে বন্ধুদেরকে এরকম ইনভাইট করবে, এরকম এক একজন এক এক প্ল্যান করে রাখে। তো আমি কিন্তু মনে করেন এর আগে তো বলছি আপনাদের কাছে ওইভাবে শেয়ার করা হয়নি, দুই একজন যারা জানে, আমার কিন্তু বিয়েটা হলো নতুন, আমার আহলিয়াত কিন্তু আলেমা। এখন আমি কথা কথা ফোনে বলতেছি যে আমি ওই কথাই বলতেছি, বলা ফোনে যেটা বললো যে যাক ভালোই হলো, আজকে মানে ফোনে বলতেছি যে আজকে 25 সালে ঘুমাবো, ইনশাল্লাহ 26 সালে উঠবো। এখন তারা মানে ধার্মিকের জ্ঞানী বলছে, করতেছে তখন যে আমরা গত বছর কি করছি জানেন?
তখন বিয়ে হয়নি। তো বলছে কী করছো? তো বলতেছে যে আমরা 25 সালের মানে 24 সালের শেষ সময় যায় সেটা নামাজে দাঁড়াইছি যে আমরা 24 সালের নামাজ শুরু করব আর 25 সালে গিয়ে নামাজ শেষ করব। তাহলে কি চিন্তাধারা কি দুই রকম হয়ে গেল না? আমি নিজে নিজে একটা লজ্জা পাইলাম যে আসলে কেমন কেমন হইল এটা। তো আমাকে বলতেছে যে আজকে তাহাজ্জুদ নামাজ দিয়ে আজকে নতুন বছরটা শুরু করবেন, তো এরকম বলতেছে। এখন যার চিন্তা যেরকম, তো আজকে নতুন একটা জুমা আমরা পাইলাম একটা বছরের মধ্যে, তো এখন আমাদের চিন্তা চেতনা অতটুকু মনে আসেই নেই যে এটা আমাদের আজকে বছরের নতুন জুমা, এটা কীভাবে আসছে? আসে নাই। আমরা বললাম যে গেছেন আসছে, আর যারা এখন আসতে পারেনি ওদের আসেই নেই মনের মধ্যে, আসবে কীভাবে? কিন্তু এগুলো বা একটা দরকার আছে, আমলের জজবার সাথে এগুলো দরকার আছে। তো মোহতারাম হাজিরিন, আজকে জুমাটা হলো আরবি মাস হিসেবে রজবের দ্বিতীয় জুমা। এই রজব মাস সম্পর্কে আমি গত জুমায় আপনাদের সামনে আলোচনা করেছি যে 12টা মাসের মধ্যে আল্লাহ তাআলা যে 4টা মাস সম্মানিত করেছেন তার মধ্যে একটা মাস হলো রজব। আর এই রজব মাস সম্মানিত হওয়ার পিছনে একমাত্র কারণ হলো যে এই মাসের মধ্যে আল্লাহ তাআলা তিনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজ ভ্রমণ করাইছেন সশরীরে, স্ব আত্মা নিয়ে। এটা কোনো ওহী ছিল না, এটা কোনো স্বপ্ন ছিল না, সশরীরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ ভ্রমণ করেছেন আল্লাহ তাআলার হুকুমে, যেটা অন্য কোনো নবীর মধ্যে ছিল না, কিন্তু আমাদের নবীর মধ্যে ছিল। বলেন সুবহানাল্লাহ। যত মুআজিজা আছে, চাঁদকে দ্বিখণ্ডিত বলেন আর যাই বলেন, যত মুআজিজা আছে সবচাইতে বড় মুআজিজা হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের মুআজিজা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলতেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। আল্লাহ তাআলা বলেন, পরম করুণাময় সত্তা তিনি, যিনি স্বীয় বান্দাকে রাত্রিবেলায় মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করাইছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কিন্তু এখানে বলেন নাই যে আমি আমার হাবিবকে, আমি আমার নবীকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করাইছি, এই কথাটা কিন্তু আল্লাহ তাআলা বলেন নাই। আল্লাহ তাআলা বান্দা হিসেবে স্বীকৃতি দিয়েছেন এখানে যে আমি আমার স্বীয় বান্দাকে, নিজের বান্দাকে, আমি আমার আপন বান্দাকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত, অর্থাৎ মক্কার মসজিদ থেকে ফিলিস্তিনের মসজিদ, মসজিদে আকসা পর্যন্ত আমি আমার বান্দাকে এরকম রাত্রিবেলায় ভ্রমণ করাইছি, যেটাকে বলে ইসরা। হ্যাঁ, কারণ মেরাজের দুইটা পর্ব আছে, একটা হলো ইসরা আর একটা হলো মেরাজ। তো যাই হোক, আল্লাহ তাআলা বান্দা হিসেবে সম্বোধন করছেন এই জন্য যে বান্দাটাও কিন্তু মেরাজ করবে। মেরাজ, বান্দারা মেরাজ করবে কিভাবে? যে বান্দা যখন নামাজে দাঁড়ায়, এই নামাজে যখন দাঁড়াবে, এই নামাজের মাধ্যমে বান্দা আল্লাহ তাআলার সান্নিধ্য অর্থাৎ মেরাজ ভ্রমণ করবে। সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা পরবর্তী আয়াতের অংশের মধ্যে বলতেছেন, ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। আল্লাহ তাআলা বলতেছেন যে এই যে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত যে আমি আমার বান্দাকে ভ্রমণ করাইছি, ইলাল মসজিদুল আকসাল্লাযী, মসজিদের চতুর্দিকে বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা, আমি আল্লাহ তাআলা রহমত এবং বরকত দ্বারা পরিপূর্ণ করে দিয়েছি। সুবহানাল্লাহ। এই যত মসজিদ আছে, এই সবচেয়ে বেশি বরকতপূর্ণ মসজিদ সেটা হলো মসজিদ আকসা, যার কথা আল্লাহ তাআলা বলতেছেন যে ওই মসজিদের চতুর্দিকে আমি রহমত এবং বরকত দ্বারা পরিপূর্ণ করেছি। কিসের জন্য? তিনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেই জায়গার মধ্যে নিয়েছেন বিদায়। শুধু তাই নয়, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা কেন মিআরাজ করাইছেন? এক নম্বর কথা হলো যে আল্লাহ তাআলা তিনার হাবিবকে সান্ত্বনা দেওয়ার জন্য মেয়ারাজ করাইছেন। শুধু তাই নয়, এই মেরাজের মধ্যে আর কি কি ঘটনা ঘটেছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতদেরকে যে দ্বীনের দাওয়াত দিবেন, কিভাবে দাওয়াত দিবেন সহসতকে আল্লাহ তাআলা কিছু নিদর্শন দেখাইছেন। আল্লাহ তাআলা এই মেরাজের মধ্যে বিশ্বনবীকে জান্নাত দেখাইছেন। আল্লাহ তাআলা বিশ্বনবীকে এই মেরাজের মধ্যে জাহান্নাম দেখাইছেন এবং আল্লাহ তাআলা বিশ্বনবীকে এই মেরাজের মধ্যে বান্দাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ করেছেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে হারাম থেকে মসজিদ আকসা পর্যন্ত যখন ভ্রমণ করেন, জিবরাইল আলাইহিস সালামের সাথে বোরাক সহ ছিলেন। এই ভ্রমণের মধ্যে আল্লাহ রাসূল জান্নাত এবং জাহান্নাম দর্শন করেন, জান্নাত এবং জাহান্নাম দেখেন। কেননা জাহান্নাম হলো সাত তবক জমিনের নিচে, জাহান্নাম আসমানে নয়, জাহান্নাম হলো জমিনের নিচের দিকে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জিব্রাইলের সাথে যায়, যাইতে যাইতে দেখলেন কিছু সংখ্যক লোক এক জায়গার মধ্যে দাঁড়ায় আছে, আর ওই লোকগুলি
নিজের হাতের নখ দিয়ে নিজের শরীরের চামড়াগুলি গোশতগুলি ছিঁড়ে ছিঁড়ে এরকম আলাদা করতেছে, আবার নিজের শরীরের গোশতগুলি সে খাইতেছে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিব্রাইলকে জিজ্ঞাসা করলেন, ভাই জিব্রাইল, এরা কারা নিজের শরীরের মধ্যে এইভাবে টেনে হিঁচড়ে গোশতকে আলাদা করে আবার খাইতেছে, এরা কারা? আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এরা আপনার ওই সমস্ত উম্মত যারা দুনিয়াতে থাকতে অপর ভাইয়ের গোশত খাইতে। বলুন নাউজুবিল্লাহ। অপর ভাইয়ের গোশত কিভাবে খায়? আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুজুরাতের মধ্যে বলতেছেন, ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমরা অন্যের দোষ চর্চা করিও না, তোমরা অন্যের গীবত করিও না, অন্যের সমালোচনা করো না। আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতা। আল্লাহ তাআলা বলেন, কেননা তোমরা এরকম তোমাদের মধ্যে কেউ নাই যেই ব্যক্তি নিজের মরা ভাইয়ের গোশত খাওয়াকে পছন্দ করবে। কি ভাই আছে? আল্লাহ বলতেছেন, আয়ুহিব্বু আহাদুকুম, তোমাদের মধ্যে এরকম কি কেউ আছো, আইয়াকুলা লাহমা আখিহি, লাহমা আখিহি, তোমার ভাইয়ের মাইতা, মৃত ভাইয়ের গোশত খাওয়াকে পছন্দ করবে, এরকম কেউ কি আছে? নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই ব্যক্তি কোনো মানুষের গীবত করে সে যেন নিজের আপন ভাইয়ের মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করলো। বলুন নাউজুবিল্লাহ। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল গীবাতু আশাদ্দু মিনাল জিনা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমরা দুনিয়ার মধ্যে জেনার গুনাহটাকে এত মারাত্মক মারাত্মক মনে করি, কিন্তু নবীজি বলেন গীবত করার গুনাহ জেনার গুনাহ থেকেও বড় ভয়াবহ। বলেন নাউজুবিল্লাহ। আমরা কি ভাই গীবত করি কি করি না? আমরা তো গীবত না করলে পেটের ভাতই হজম হয় না। কি ভাই এরকম হয়ে গেছে না? কিন্তু দেখেন যে গীবত কত বড় মারাত্মক গুনাহ, যে আমি গীবত করলাম তখন তো মজা লাগতেছে, কিন্তু এই গীবত করলাম আমি আমার মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করতেছি। নাউজুবিল্লাহ। কাল কিয়ামতের ময়দানে মৃত ভাইয়ের গোশতকে এনে দিবে, আর কি করবে, এগুলো ভক্ষণ করতে হবে। আমলনামার মধ্যে অথবা কি থাকবে যে তুমি তোমার মৃত ভাইয়ের গোশত খাইছো, এটার গুনাহ আল্লাহ তাআলা আমলনামার মধ্যে সেদিন দেখা দিবেন। বল নাউজুবিল্লাহ।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামনে অগ্রসর হলেন, জিবরাইল আলাইহিস সালাম সাথে। নবীজি দেখলেন কিছু সংখ্যক লোক রক্তের দরিয়ার মধ্যে সাঁতার কাটতেছে, আবার ওই লোকগুলি পাথরের লোকমা যেভাবে ভাতের লোকমা বানিয়ে খায়, এরকম ভাবে পাথরের লোকমা বানিয়ে বানিয়ে খাচ্ছে আর রক্তের সাগরের মধ্যে হাবুডুবু খাইতেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ভাই জিবরাইল, এরা কারা? এদের পরিণতি এত ভয়াবহ কেন? একদিকে রক্তের সাগর, আবার অপরদিকে হলো পাথরের লোকমাগুলি খাইতেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাক দিয়ে বলেন, ওগো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এরা আপনার ওই সমস্ত উম্মত যারা দুনিয়াতে থাকতে সুদি কারবারের সাথে জড়িত ছিল। বলেন নাউজুবিল্লাহ। যারা দুনিয়ার মধ্যে সুদ খাবে, আল্লাহ তাআলা সুদকে হারাম করে, আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে সুদকে হারাম করেছেন, ব্যবসাকে হালাল করে দিয়েছেন। আর এই সুদি কারবারে যারা জড়িত থাকবে, 70 নাম্বার গুনার মধ্যে একটা গুনাহ হলো সে যেন তার নিজের মায়ের সাথে বাইতুল্লাহ শরীফের মধ্যে জেনা করলো। বলে নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূলকে বলবেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যারা দুনিয়াতে সুদ খাইছে, সুদি কারবার করেছে, এরা ওই সমস্ত ব্যক্তি, তাদের শাস্তি আজকে এটা হইতেছে। মুহতারাম হাজিরিন, সুদের টাকা নিয়ে ভালো ভালো বাজার করে, মুরগির রান খায়, গরুর গোশত দিয়ে খায়, আর গল্প করে, চাপাবাজি করে। আমার কথা হলো, যদি হালাল উপার্জন দ্বারা ডাল ভাত হয় তবুও ভালো, কিন্তু সুদের টাকায় পোলাও কোরমা খবরদার খাবো না। কথা বলে ঠিক কিনা? কেননা এই সুদের টাকা যখন পেটের মধ্যে ঢুকবে, ওই শরীর নিয়ে ইবাদত বন্দেগী করবেন, আল্লাহর দরবারে ওই ইবাদত কোনোদিন কবুল হবে না। মুহতারাম হাজিরিন, আমি এখানে আসার পূর্বে পাটগ্রামে ছিলাম। পাটগ্রামে আমি ওই ঘটনা ওই মসজিদের মধ্যে বলেছি, আমার একজন মুসল্লি ছিল, সে সুদি কারবারে জড়িত ছিল। কেমন সুদ খাইতো, কেমন সুদ খাইতো, যে সুদের লাভের থেকে যে সুদ আসে, ওই সুদের লাভ যে থাকে সেখান থেকে সুদ বাইর করে খাইতো। আবার বলতো যে এইটা আমার টাকা না, এটা আমার সন্তান। বলুন নাউজুবিল্লাহ। সন্তান যেমন টাকা উপার্জন করে দেয়, আমার টাকা আবারও টাকা উপার্জন করে দেয়, এটাই আমার সন্তান। ওই ব্যক্তি ছিল একজন নিঃসন্তান ব্যক্তি, মুরব্বী করে লোকটা ছিল। ভাইয়েরা আমার, এইভাবে যখন সুদি কারবার করতো, সুদ খাইতো, ওই ব্যক্তি আবার কি করলো, যখন নাকি মৃত্যুবরণ করলো, রমজান মাসের মধ্যে মৃত্যুবরণ করে, সেহরির সময় আমার কাছে ফোন আসলো যে অমুক ব্যক্তি মারা গেছে। আমি ইন্নালিল্লাহ পড়লাম, জানাজা কখন সব বলে দিল, জাহানাজা অমুক সময়। আমি সেহরি খেয়ে ঘুমাইলাম। ভাইয়েরা আমার, স্বপ্ন যুগে দেখি ওই ব্যক্তিটাকে আমি দাফন করলাম। দাফন করার পর দেখি স্বপ্নের মধ্যে যে ওই ব্যক্তির উপরে কবরের অংশের মাটিগুলি কাঁপতেছে। বলে নাউজুবিল্লাহ। আমার দিলের মধ্যে বিশ্বাস, আমি চোখে দেখেছি, যখন মাদ্রাসার মধ্যে পড়ি, সুদখোর ব্যক্তি মুমূর্ষু অবস্থার মধ্যে আছে, মৃত্যু হবে হবে বা মৃত্যুর যাতনার মধ্যে আছে, মৃত্যুর যন্ত্রণার মধ্যে আসছে। হুজুর আমাদেরকে কোরআন শরীফ পড়ার জন্য পাঠাইলেন। 5-6 জন ছাত্র যখন কোরআন শরীফ পড়তেছি, একটা মনে হইতেছে ওই মানুষটার পেটের ভিতরে কম্বলের নিচে যদি বিড়াল যদি ঢুকাইয়া দেওয়া হয়, ছাগলের বাচ্চা যদি ঢুকাইয়া দেওয়া হয়, এদিকে দৌড়াবে, এদিকে দৌড়াবে, মাথা উপর দিকে বোঝা যায় ওই লোকটার, সুদখোর লোকটার মুমূর্ষু অবস্থায় পেটের মধ্যে মনে হইতেছে একটা বিড়াল যেন দৌড়াইয়া বাইরবার জন্য চেষ্টা করতেছে। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য বাবা বলবো, দুনিয়ার মধ্যে কষ্ট করে খাও, কিন্তু সুদ খায়ও না। কথা বলেন ঠিক কি না? দুনিয়ার মধ্যে ভাত পাইলে পাও, তরকারি পাইলে পাও, দেখার বিষয় নাই। যত কিছুই করে খাও না কেন, যে পরিমাণ আল্লাহ তোমার কপালের মধ্যে রাখছে, এর থেকে বেশি পাইবা না। হয়তো ইজ্জতের সাথে তোমার রেজিক আসবে, হয়তো বেজ্জতির সাথে তোমার রেজিক আসবে, হয়তো হালাল উপায়ে তোমার রেজিক আসবে, হয়তো হারাম উপায়ে তোমার রেজিক আসবে, তোমার হায়াতের জিন্দিগি শেষ হবে। ভাইয়েরা আমার, যদি হালাল উপায়ে জীবন যাপন করতে পারো, দুনিয়ার জীবনে একটু কষ্ট হইলেও কাল কিয়ামতের ময়দানে আল্লাহ আরামের ব্যবস্থা করবেন। কথা বলেন ঠিক কি না? ভাইয়েরা আমার, এই মেরাজের মধ্যে অনেক লম্বা চড়া ঘটনা এর মধ্যে ঘটে গেছে যে জান্নাত জাহান্নাম যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখছেন, ভ্রমণ করেছেন। এই জন্য এই মাসের মধ্যে সাধারণত মেরাজ সম্পর্কে আলোচনা করা হয়। আর মেরাজের আলোচনাই হলো একটা ঘটনা। মেরাজ কি ভাই? একটা ঘটনা, যে এই সফরের মধ্যে কি কি ঘটনা ঘটেছে সেগুলি এরকম উম্মতের মধ্যে বলা হয়। তো এইভাবে ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ এই মাসের মধ্যে আলোচনা চলবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই মেরাজের চাঁদে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে জান্নাত জাহান্নামের নিদর্শন দেখে আসছেন, এগুলো আমাদেরকে শোনা, বোঝা এবং পাঁচ ওয়াক্ত নামাজ যে ফরজ করেছেন এই মাসের মধ্যে আমাদেরকে সেগুলোর উপর আমল করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।